আমি আজকে তোমাদের আলোচনা করব জনন সম্পর্কে। জনন সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা আমরা গড়ে তুলব। প্রথমেই আমাদের জানতে হবে জনন শব্দের অর্থ কী। জনন শব্দের অর্থ হচ্ছে বংশ বিস্তার করা। এখন আমরা কেউই অমর নই। যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি তাদের একদিন না একদিন মৃত্যুও স্বীকার করতে হবে। কিন্তু আমরা প্রত্যেকটা জীবই চাই নিজেদের অস্তিত্বকে রক্ষা করতে, অর্থাৎ এই পৃথিবীতে হাজার হাজার বছর পরও নিজে টিকে থাকতে। তো সেটা সম্ভব একমাত্র কিভাবে? সেটা সম্ভব একমাত্র আমাদের নিজেদের অপত্য বা সন্তান সন্ততির মধ্যে নিজেদের গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর বংশানুসরণ ঘটিয়ে। অর্থাৎ আমার জিন, আমার ডিএনএ আমার সন্তান সন্ততির মধ্য দিয়ে যখন পরিবাহিত হবে এবং হাজার হাজার বছর পর সেই জিনটা, সেই ডিএনএটাই যখন পৃথিবীতে টিকে থাকবে, তার মাধ্যমে কিন্তু আমিই পৃথিবীতে টিকে থাকব, আমি সেক্ষেত্রে অমর হব। এইটাই হচ্ছে পৃথিবীতে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখা। এবং এই যে সন্তান সন্ততির মধ্যে দিয়ে নিজের অস্তিত্ব, অর্থাৎ নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ জিন বা ডিএনএ কে পরিবাহিত করা হচ্ছে, এটাই তো জনন বা রিপ্রোডাকশন। কোনো কোনো জীব অপত্য সৃষ্টি করছে আমরা দেখতে পাই, যেমন ধরো শালিক পাখির ছানা শালিক পাখিই হলো, বা একটা মাছের ছানা একটা মাছই হলো। কিন্তু কিছু কিছু জীব আছে যাদের সেইভাবে আমরা অপত্য দেখতে পাই না, যেমন ধরো ভাইরাস। এই ভাইরাস পৃথিবীতে যুগ যুগ ধরে, কোটি কোটি বছর ধরে নিজেকে টিকিয়ে রেখেছে শুধুমাত্র তার নিজের ডিএনএ বা আরএনএর সংখ্যা বৃদ্ধির মাধ্যমে। অর্থাৎ সেও কিন্তু রিপ্রোডাকশন বা জনন সম্পন্নের মাধ্যমেই এটা করছে। অর্থাৎ জনন সম্পন্ন মানেই যে অপত্য হচ্ছে তা নয়, নিজের ডিএনএ বা আরএনএ কে টিকিয়ে রাখার মাধ্যমে, তার মধ্যে নিহিত বৈশিষ্ট্যগুলোকে টিকিয়ে রাখার মাধ্যমে পৃথিবীতে টিকে থাকা, নিজের অস্তিত্বকে রক্ষা করাই হলো জনন। যে জৈবনিক প্রক্রিয়ায় জীব নিজের দেহাংশ যেমন অঙ্গ, রেণু বা জননকোষের দ্বারা নিজের অনুরূপ বৈশিষ্ট্যযুক্ত অপত্য জীব সৃষ্টি করে নিজের প্রজাতির অস্তিত্ব বজায় রাখে, তাকে জনন বলে। তাহলে জনন একটি জৈবনিক প্রক্রিয়া, অর্থাৎ বায়োলজিক্যাল প্রসেস, যেখানে নিজের কোনো অঙ্গ থেকে অপত্য সৃষ্টি করতে পারা যায় বা রেণু বা স্পোর উৎপাদনের মাধ্যমে অপত্য সৃষ্টি করা যায় বা কোনো জনন কোষ উৎপাদনের মাধ্যমেও অপত্য সৃষ্টি করা যায়। এখন জনন কোষ বা গ্যামেট কি? জনন কোষ বা গ্যামেট হচ্ছে জনন কোষ বা গ্যামেট স্ত্রীদেহ থেকে উৎপন্ন হয় ডিম্বাণু বা ওভাম, আর পুরুষের দেহ থেকে উৎপন্ন হয় শুক্রাণু বা স্পার্ম। যদি স্ট্রাকচার দেখি তাহলে দেখব ওভাম একটিমাত্র কোষ ছাড়া আর কিছুই নয়, যার রয়েছে একটি নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম। আবার শুক্রাণু একটি কোষ ছাড়া আর কিছুই নয়, কোষটা দেখতে একটু আলাদা রকম, কিন্তু একটি কোষ, তারও একটি নিউক্লিয়াস আছে এবং তার সাইটোপ্লাজম আছে। এখন এই শুক্রাণু আর ডিম্বাণুর মিলন বলতে আমরা কি বুঝি? আমরা যদি পুরো বিষয়টিকে বিজ্ঞান চেতনার মাধ্যমে দেখি তাহলে দেখব এই দুটি কোষ, দুটো কোষের ফিউশন, অর্থাৎ এর কোষপর্দাটা আর এর কোষপর্দা এই দুটো পরস্পর ফিউজড হয়ে গেল। ধরো এর কোষপর্দা আর এর কোষপর্দা এরকম করে দুটো কোষের কোষপর্দার ফিউশন হয়ে গেলে তার দুটো নিউক্লিয়াস কিন্তু পরস্পর কাছাকাছি চলে আসে এবং নিউক্লিয়াস দুটোরও ফিউশন ঘটে এবং একটি নিউক্লিয়াসে পরিণত হয় এবং যে কোষটা তৈরি হলো সেই কোষটা ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা সম্পন্ন নিউক্লিয়াস যুক্ত কোষ। এই কোষটিকে বলা হয় ভ্রূণাণু বা জাইগোট।
এই কোষটা ক্রমান্বয়ে কোষ বিভাজনের মাধ্যমে অসংখ্য কোষ সৃষ্টির মাধ্যমে ভ্রূণ তৈরি করে বা এমব্রিও তৈরি করে। এই ভ্রূণ পরবর্তীকালে একটি অপত্য শিশুর আকৃতি ধারণ করে। এই যে পদ্ধতিটা ঠিক এত দূর পর্যন্ত, অর্থাৎ জাইগোট বা ভ্রূণাণু সৃষ্টি পর্যন্ত যে পদ্ধতি, সেখানে দেখো ডিম্বাণু এবং শুক্রাণু নামক দুটি কোষের নিউক্লিয়াসের মিলন ঘটছে, অর্থাৎ নিউক্লিয়াস দুটো ফিউজড হয়ে যাচ্ছে, হয়ে একটি মাত্র নিউক্লিয়াস যুক্ত কোষ সৃষ্টি করছে। এই পদ্ধতিটাকে বলা হয় নিষেক বা ফার্টিলাইজেশন। তাহলে বিজ্ঞানসম্মত ধারণা রেখে আমরা যদি নিষেক বা ফার্টিলাইজেশন সম্পর্কে বুঝি, তাহলে দেখব দুটি জনন কোষ বা গ্যামেট, আগেও বলেছি স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু বা ওভাম এবং পুং জনন কোষ বা শুক্রাণু বা এরকম ধরনের দুটি জনন কোষের যে মিলন ঘটে, সেই মিলনের ফলে অর্থাৎ জনন কোষের নিউক্লিয়াস দুটোর মিলন ঘটছে, নিউক্লিয়াস দুটো ফিউজড হয়ে যাচ্ছে, একটা অপরটার সঙ্গে ফিউজড হয়ে একটাই মাত্র নিউক্লিয়াস তৈরি করছে। তাহলে এইখানে যে ডিম্বাণুর নিউক্লিয়াসের মধ্যে মায়ের ক্রোমোজোম ছিল এবং শুক্রাণুর নিউক্লিয়াসের মধ্যে যে পিতার ক্রোমোজোমস ছিল, সেই দুটো ক্রোমোজোমসই এখন ক্রোমোজোমগুলো কিন্তু এখন একটা কোষের মধ্যে চলে এসছে, অর্থাৎ বৈশিষ্ট্যের সংমিশ্রণ ঘটেছে। এবং যে অপত্য কোষটি তৈরি করলো ভ্রূণাণু বা জাইগোট, তার মধ্যে দুজনারই বৈশিষ্ট্য রইল। একে বলা হয় যৌন জনন পদ্ধতি, যেখানে জননকোষ বা গ্যামেটের প্রয়োজনীয়তা হয়েছে। যৌন জননের একটি অংশ শুধুমাত্র বোঝার জন্যে আলোচনা করলাম। পরবর্তী ভিডিও যেখানে যৌন জনন সম্পর্কে আলোচনা করা হবে, সেখানে এর বিস্তারিত ভাগগুলি আমরা জানব।
এই জননকোষের মাধ্যমে যদি কোনো অপত্য তৈরি হয়, সেই প্রকার জননকে বলা হয় যৌন জনন পদ্ধতি বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। কিন্তু এমনও অনেক জীব আছে যাদের জনন পদ্ধতিতে কোনো রকম শুক্রাণু বা ডিম্বাণু এই ধরনের গ্যামেট বা জননকোষের প্রয়োজন হয় না। তাদের দেহের কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে অপত্য সৃষ্টি করে দেহের কোনো অঙ্গ থেকে, বা রেণু উৎপাদনের মাধ্যমে তারা অপত্য সৃষ্টি করে। অর্থাৎ রেণুগুলো অঙ্কুরিত বা বিভাজিত হয়ে অপত্য সৃষ্টি করে। এই রেণুর মাধ্যমে অপত্য সৃষ্টি হওয়াকে বলা হয় অযৌন জনন বা আসেক্সুয়াল রিপ্রোডাকশন। অযৌন জনন পদ্ধতির এককই হলো রেণু বা স্পোর, আর যৌন জনন পদ্ধতির একক হলো জননকোষ বা গ্যামেট, যেমন শুক্রাণু, ডিম্বাণু। এছাড়াও অঙ্গজ জনন পদ্ধতি বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন, যেখানে জীবের অঙ্গ থেকে, অঙ্গের উপবৃদ্ধি থেকে অনুরূপ অপত্য জীব সৃষ্টি হয়। এরপর আমরা জানব জননের গুরুত্ব। জননের প্রধান গুরুত্ব হচ্ছে বংশবৃদ্ধি বা প্রজাতির অস্তিত্ব রক্ষা। অর্থাৎ একটু আগেই আলোচনা করেছি যে আমরা আমাদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলোকে যদি আমরা বংশানুক্রমে টিকিয়ে রাখতে চাই, যুগ যুগ পরে নিজের অস্তিত্বকে রক্ষা করতে চাই, তাহলে অপত্য জীব সৃষ্টির মাধ্যমে সেই অপত্য জীবের মধ্যে নিজের জিন বা ডিএনএর ফ্লো পরিবহনের মাধ্যমে আমরা আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারি এবং একটি প্রজাতিরও অস্তিত্ব রক্ষা হয়। যদি না বংশবিস্তার হতো, তাহলে কিন্তু জীবের মৃত্যুর ফলে জীবের সংখ্যা ক্রমশই কমতে থাকতো, ফলে বাস্তুতন্ত্রে ভারসাম্য বিঘ্নিত হতো। প্রজননের মাধ্যমে বাস্তুতন্ত্রে এই ভারসাম্য রক্ষিত হয়। প্রকরণ সৃষ্টি। প্রকরণ কি? প্রকরণ বা ভ্যারিয়েশন বা ভেদ হলো বিভিন্নতা। অর্থাৎ একই মায়ের পেটের দুটো বাচ্চা কখনো একরকম হয় না, আবার দুটো প্রজাতির জীব কখনো একরকম হয় না। অর্থাৎ এই যে বিভিন্নতা রয়েছে, এই বিভিন্নতা এসছে কি থেকে? এই বিভিন্নতা এসছে, তোমরা পড়েছো মিয়োসিস কোষ বিভাজনের সময় যে ক্রসিং ওভার ঘটে, সেই ক্রসিং ওভারের ফলে বৈশিষ্ট্যের সমন্বয় ঘটে এবং নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব বা অপত্য সৃষ্টি হয়। আমরা জানি যে আমরা কেউই হুবহু মায়ের মতন বা হুবহু বাবার মতন দেখতে নই, আমাদের মধ্যে মা ও বাবার সংমিশ্রণ বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ আমরা নতুন বৈশিষ্ট্য সম্পন্ন একটা জীব। যদি না আমাদের মধ্যে বিভিন্নতা থাকে, তাহলে কিন্তু আমরা প্রতিকূল পরিবেশে আমরা নিজেকে মানিয়ে নিতে পারবো না, অর্থাৎ সেই পরিবেশে যদি আমরা অভিযোজিত না হতে পারি, তাহলে কিন্তু আমরা বিলুপ্তির পথে চলে যাব। সেই জন্যে প্রকরণ সৃষ্টির জন্য ক্রসিং ওভার বা প্রজনন পদ্ধতি কিন্তু একান্ত প্রয়োজনীয়। এছাড়াও বংশের ধারাবাহিকতা বজায় রাখতে, অর্থাৎ অপত্য জীব তার জনিত্রী জীবের বৈশিষ্ট্যকে বহন করে বংশের ধারাবাহিকতা বজায় রাখতে একমাত্র প্রজননই সেই পথ। এছাড়াও আমরা যদি প্রতিকূল পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে না পারি, অর্থাৎ অভিযোজিত না হতে পারি, তাহলে কিন্তু পৃথিবী থেকে আমাদের প্রজাতিটা বিলুপ্ত হয়ে যাবে। তাই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অভিযোজনের মাধ্যমে নতুন প্রজাতির সৃষ্টি অর্থাৎ অভিব্যক্তি ঘটানোর জন্য প্রজনন একান্ত প্রয়োজনীয়।